আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনার ওয়াইফাই স্পিড কীভাবে বাইপাস করবেন। এটা হচ্ছে আমার অরিজিনাল যে স্পিডটা দেখুন, এটা হচ্ছে আমার অরিজিনাল স্পিড, কোনো লোডিং নিচ্ছে। এটা হচ্ছে আমার অরিজিনাল যে স্পিড দেখেন, এক এমবিও আসে না, এক দুই এমবি। আর এটা হচ্ছে আমার বিডিএক্স এর স্পিডটা,
أعظم الأدعية في العشر الأوائل من ذي الحجة.
একটা একটু শেষ করতে হবে।
اللهم إنك عفو تحب العفو.
দেখুন দেখাই, দেখুন বিডিআইএক্স স্পিড আমার অরিজিনাল স্পিড অনেক কম। বিডিআইএক্স আমি এই ভিপিএন ইউজের মাধ্যমে আমার নেট অনেক ফাস্ট হয়ে যায়, আমি যে কোনো কিছু আপলোড ডাউনলোড সব কিছুই আমি সুন্দরভাবে দিতে পারি। আপনারা যারা নেবেন আমার ইউটিউব চ্যানেলের নিচে কমেন্ট করবেন, আমি তাদেরকে দিয়ে দেব।